হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তোমরা দেখে বুঝতে পারছো আমি একটা ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল পারচেস করেছি। বলো তো এটার মধ্যে কি আছে? তুমিও তোমরাও কেউ জানো না, আমিও জানি না। চলো এটা আনবক্সিং করি, কেটে দেখি এটার মধ্যে কি আছে। দাঁড়াও, এটা ছুরি দিয়ে কেটে নিই। কিন্তু এটা কিন্তু ভারী আছে, কিন্তু বেশ ভালো। কি আছে বলো তো? আমি নিজে অর্ডার করেছি, নিজেই জানি না। চলো কাটা হয়ে গেছে, এবার খুলি। ও বাবা, দেখো ভেতরে ডবল করে প্যাকেজিং করা। দাঁড়াও দাঁড়াও, বার করি কি আছে, দাঁড়াও। ও কি ভারী গো, ভালোই মোটামুটি ভারী আছে। চলো দেখি বার করি। চলো ওপেন করছি, দেখো কি। ও ও নেল পলিশ, ওই জন্য এত ভারী। ওয়াও, দেখো কালারগুলো দেখো, খুব সুন্দর গো। আমি একটু ডার্ক কালার পরতে ভালোবাসি, লাইট কালার পরি। এখন একটু পুজোর সময় তো একটু ডার্ক কালার পরতে চাইছিলাম, তাই ডার্ক কালার অর্ডার করেছি। জানো তো, এর আগেও নেল পলিশগুলো আমি অর্ডার করেছি। নেল পলিশগুলো কিন্তু খুব ভালো স্টে করে, বেশ ভালো। আর কালারগুলো কিন্তু ওয়ান স্ট্রোকে কিন্তু কালার কিন্তু খুব ভালো। আমি এর আগেও অনেক দামি দামি নেল পলিশ পরেছি, সেগুলো তো অবশ্যই ভালো। আর এইটা তোমার দাম অনুযায়ী এইটাও আমি বলবো তো খুব ভালো। আমি তোমাদের সাজেস্ট করছি, যদি পারো অনলাইন থেকে এই কোম্পানির নেল পলিশ পরে দেখো। এটা আমি একসাথে বারো পিস অর্ডার করেছি। আমি একটু নেল পলিশ পরতে ভালোবাসি। ডার্ক আছে, ডার্কের মধ্যে নিউড কালারও আছে, দেখো খুব সুন্দর কালার। তোমাদের আমি পরে দেখিয়ে দেবো কালারগুলো ওয়ান স্ট্রোকে কেমন কালার আসছে। দেখো কালারগুলো দেখো খুব সুন্দর। একটু ডার্কের ভাগ বেশি, আমি একটু ডার্ক পরতে ভালোবাসি, রেড একটু পিঙ্ক। দেখো কালারগুলো কিন্তু খুব মিষ্টি লাগছে না? ও চলো একটা নেল পলিশ পরি। কালারটা দেখো, রেড কালার কিন্তু খুব সুন্দর কালার। তোমাদের সামনে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি ওয়ান স্ট্রোকে কেমন কালার আসছে দেখো। আর কিন্তু ভালো স্টে করে, আর গ্লসিও আছে। যদি তোমরা ম্যাটও করতে চাও, এই কোম্পানির ম্যাটও নেল পলিশ আছে। দেখো ওয়ান স্ট্রোকে কালার দেখেছো? ওয়ান স্ট্রোকে কালার দেখো। আরেকবার আরেক কোট মারলে পুরো তোমার নেল কভার হয়ে যাবে, মানে নেলের অংশটা দেখা যাবে না। এই যে একটা নিউড কালার দেখাচ্ছি, দেখো নিউড কালারটাও খুব সুন্দর দেখো।
উফ, কি দারুণ কালারটা, নিউড কালারটা দেখো, ওয়ান স্ট্রোকে কালার দেখেছো, খুব সুন্দর। আমরা কিন্তু ঘরে সব রকম কাজ করি, কাজ করার পরেও আমার হাতে কিন্তু নেল পলিশ কিন্তু স্টে করে। এই নেল পলিশ কিন্তু খুব ভালো। আমি এর আগে তোমাদের কোম্পানির নাম বলছি না, এর আগে যত সব দামি দামি কোম্পানি আমি সব ইউজ করেছি, অত টাকা দিয়ে কিন্তু ইউজ করেছি, সেগুলো তো অবশ্যই ভালো। আমিও বলবো এটাও তোমাদের সাজেস্ট করছি, এটাও কিন্তু খুব ভালো। আমি তো ইউজ করেছি বলে এর আগে আবার অর্ডার করলাম। তাই বলছি বন্ধুরা, তোমরাও যদি পারো একবার এটা অর্ডার করে ইউজ করে দেখতে পারো। এটা হোয়াইট কালার দেখো, আমার পরানোটা ঠিক হচ্ছে না, তাড়াহুড়ো করে পরাচ্ছি তো। আর এটা আবার তুলে আবার ফের পরা হবে। চলো তোমাদের দেখা ডেমো দেখাবার জন্য নেল পলিশটা পরাচ্ছে। এটা দেখো, কালারটা দেখো, দারুণ, খুব সুন্দর কালার, অসাধারণ। আর একটা আঙুল বাদ বাকি আছে, চলো এই কালারটা পরিয়ে দিই। কালারটা কিন্তু খুব সুন্দর মিষ্টি দেখো। যাদের নেল বড় বড় আছে তারা কিন্তু এইসব কালার পরলে কিন্তু আরও বেশি বেটার, খুব ভালো লাগবে। তো নেল তো সেভ করা নেই, আমি নেলটা সেভ করে নিয়ে পুরো পরে তোমাদের কাছে নেলের আমি আবার ভিডিও দেবো, তখন তোমরা দেখে অবশ্যই বলবে কেমন হয়েছে। বুঝতে পারলে বন্ধুরা? চলো ভিডিওটা এখানে শেষ করি, আবার অন্য ভিডিও নিয়ে আসবো। Tata, bye.